একটি ঐক্যবদ্ধ যুব সমাজেই পাল্টিয়ে দিতে পারে অসামাজিক কর্মকাণ্ড, কলুষিত সমাজ ব্যবস্থাকে। সাতকানিয়া এওচিয়ার পশ্চিম গাটিয়াডেঙ্গার অন্তর্গত একঝাঁক বিচক্ষণ স্বপ্নদ্রষ্টা সমাজসেবক অত্র এলাকার মুরব্বীদের দোয়া ও ভালোবাসা নিয়ে আল আবরারের বন্ধনে শিক্ষা সংস্কার অবহেলিত অসহায় পরিবারের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়ে পথ চলা শুরু করেছে। তারই ধারাবাহিকতায় গত 14 ফেব্রুয়ারি তাফসিরুল কোরআন মাহফিল এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিয়ে সিরত পাঠ প্রতিযোগিতার ব্যবস্থা করে অত্র এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে আল আবরার নামের অরাজনৈতিক সংগঠনটি।
এদেশের গরিব মানুষের অর্থ চুরি করেছে, এদেশের গরিব মানুষের ব্যাংকগুলো ডাকাতি করেছে, লুটপাট করেছে, গাছ চুরি করেছে, মাছ চুরি করেছে, গ্যাস চুরি করেছে, বহু মানুষকে গুম করেছে, খুন করেছে। শেষ পর্যন্ত এই দেশের মানুষের সাথে নয়, রাসূলুল্লাহর সাথে বেঈমানি করেছে। রাসূলের সুন্নাত দাড়ি রেখেছিল, সেই সুন্নাত দাড়ি কেটে ফেলার কারণে আল্লাহর গজব নাজিল হয়েছে। এক গজবে ধরা পড়েছে, টের পাইতেছে কত ধানে কত চাল।
এদিকে জনাব মাওলানা আনোয়ার হোসাইনের সঞ্চালনায় বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় তাফসিরুল কোরআন মাহফিলটি। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা ডক্টর শহীদুল্লাহ বারকাতী। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব মুজাফফর আহমদ, প্রতিষ্ঠাতা দারুল কোরআন ইসলামিক একাডেমি। প্রধান আকর্ষণ হিসেবে কিরাত পাঠ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি শাইখ খুবাইবুল হক তানঈম আল আজহারি। বিশেষ মুফাসসির হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপক মাহমুদুল হাসান, আরও উপস্থিত ছিলেন অধ্যাপক মাওলানা আব্দুল আউয়াল, আরও উপস্থিত ছিলেন হযরত মাওলানা কারি মুহসিন বিন রফিক। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হযরত মাওলানা আবু তাহের, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া শাখা। আরও উপস্থিত ছিলেন এওচিয়া ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব আবু বকর সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে হক্কানি উলামায়ে কেরামদের মিলন মেলায় পরিণত হয়েছে। আখেরি বয়ান ও মোনাজাতের পরে আল আবরার সংগঠনের পক্ষ থেকে তাবারুকের ব্যবস্থা করা হয়।